নবীজি তেলাওয়াত করতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। নবীজি তেলাওয়াত করতেছে আর তোফায়েল ইবনে আমরের কানের ভেতর দিয়া হেদায়েতের আলো ঢুকতেছে। এক সাহাবী, তখনও তিনি মুসলমান হননি, নাম তার তোফায়েল, দূর দেশ থেকে এসেছেন, ইয়ামান এলাকা থেকে এসেছেন মক্কা নগরীতে। মক্কা নগরীতে আসার পর আবু জাহেল তাকে ডেকেছে। আবু জাহেলের নাম শুনছেন না আপনারা? কে কে শুনেন নাই? সবাই শুনছেন। আবু জাহেলের নাম জানে না এরকম মুসলমান পৃথিবীতে কম, কারণ সে বেয়াদবি করেছে বিশ্বনবীর সঙ্গে, এজন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে মালউন বানিয়ে রেখেছে। ঠিক না বেঠিক? যারাই নবীজির সঙ্গে বেয়াদবি করবে তাদের করুণ পরিণতি হবে পৃথিবীতে, তাদের আল্লাহ পাক বেইজ্জতি করে এরপরে দুনিয়া থেকে বিদায় করবে। ঠিক না বেঠিক? আবু জাহেল তোফায়েলকে ডেকেছে, তোফায়েল তুমি কেন এসেছো? তোফায়েল ইবনে আমর বলছে, আমি এসেছি একটু মক্কা শরীফ ঘোরার জন্যে। বলছে, মক্কায় নতুন একটা পাগল এসেছে, নাউজুবিল্লাহ। সেই পাগলের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কিন্তু তার কাছে যেও না, তার কথা যদি শোনো আর তার কোরআন তেলাওয়াত যদি শোনো তাহলে কিন্তু তুমি জাদুর মধ্যে পড়ে যাবা, তার কথা তুমি শুনবে না। তোফায়েল বলল, ঠিক আছে, আমি তার কাছে যাব না। কয়েকদিন মক্কা নগরীতে ঘোরার পরে তোফায়েলের মনের মধ্যে বারবার শুধু উকি দিচ্ছে, আচ্ছা আবু জাহেল যে বলল মুহাম্মাদের কাছে না যেতে, একটু কাছে গিয়া দেখি না আসলে সে কে। খুঁজতে খুঁজতে নবীজিকে পেয়ে গেল। গিয়ে দেখলো কাবা শরীফের কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন।
তোফায়েল পিছন থেকে গিয়ে নামাজের তেলাওয়াত শোনা শুরু করলো। তোফায়েল রাদিয়াল্লাহু আনহু নিজে বলেছেন, আমার কানের মধ্যে আমি তুলা দিয়ে রেখেছিলাম যাতে করে কোনো কোরআনের আওয়াজ আমার কানের মধ্যে প্রবেশ করতে না পারে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের একটুখানি আওয়াজ শোনার পরে আমার মনে হলো এরকম একটা মিষ্টি সুর আমার কানের ভেতরে প্রবেশ করেছে যা আমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গিয়েছে। আমি চিন্তা করলাম কানের তুলা বের করে ফেলতে হবে। কানের তুলাটা পকেটের মধ্যে রাখলাম, চিন্তা করলাম একটু শুনি, একটা আয়াত শুনি। এক আয়াত শোনার পর চিন্তা করলাম আরেকটা আয়াত শুনি। সুবহানাল্লাহ বলবেন না? এই আকর্ষণ যিনি দান করেছেন বলেন তিনি কে? আল্লাহ। আরেকটা আয়াত শুনি, নবীজি তেলাওয়াত করতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। নবীজি তেলাওয়াত করতেছে আর তোফায়েল ইবনে আমরের কানের ভেতর দিয়া হেদায়েতের আলো ঢুকতেছে। নামাজ শেষ, রাতের বেলা নবীজি একা নামাজ পড়তেছেন, কেউ না। নবীজি পিছন দিকে তাকায় দেখে একটা লোক বসা, জীবনে কোনোদিন তাকে দেখে নাই। পেছন দিকে তাকিয়ে বলছে, মান আনতা? তিনি বলছেন, আনা তোফায়েল ইবনে আমর আদ-দাউসি, আমি তোফায়েল ইবনে আমর, বহুদূর দেশ থেকে এসেছি। আজকে এক সপ্তাহ যাবৎ মক্কা নগরীতে ঘুরতেছি, বারবার আপনার নাম শুধু শুনতেছি আবু জাহেলের কাছে আর আবু লাহাবের কাছে। তারা বারবার বলতেছে মুহাম্মদের কাছে যেও না, তার কোরআন তেলাওয়াত শুনো না। কিন্তু আজকে আপনার পেছনে একা একা দাঁড়ায়া যখন কোরআন তেলাওয়াত শুনলাম, আমি এমন ভাবে আমি পাগল হয়ে গেলাম। আপনি আমাকে কি শোনালেন, আমার মন ভরে নাই, আরেকটু কোরআন তেলাওয়াত শোনায়া আমার দিলটাকে আপনি ঠান্ডা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে, তোফায়েল কে তুমি? তোফায়েল ডাক দিয়ে বলে, বহুদূর থেকে আমি এসেছি, বহুদূর থেকে আমি এসেছি। আজকে কোরআন তেলাওয়াত শোনার পরে আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে। এতদিন একটি সপ্তাহ হয়ে গেল আপনাকে দেখি নাই, এক সপ্তাহ হলো কোরআন তেলাওয়াত শুনতে পারি নাই। আজকে একটু কোরআন তেলাওয়াত শুনলাম, আমাকে মন ভরে আমাকে তেলাওয়াত শোনায় দেন। নবীজি ডাক দিয়ে বলল, তোফায়েল, কোরআন তেলাওয়াত যদি শুনতে হয় তাহলে কালেমা পড়ে মুসলমান হতে হবে। তোফায়েল ইবনে আমর ডাক দিয়ে বলছে, এতদিন পর্যন্ত আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বলেছে আপনি নাকি পাগল, আপনি নাকি মিথ্যাবাদী। আমি সাক্ষ্য দিচ্ছি, কাবা শরীফের সামনে বসি সাক্ষ্য দিচ্ছি, এত সুন্দর চেহারার মানুষ, এত নিষ্পাপ চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, পাগল হতে পারে না। আমি আপনার হাতে কালেমা পড়ে এই মুহূর্তে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বললেন, তোফায়েল ইবনে আমর, তুমি যদি কালেমা পড়তে চাও তুমি আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সবার জন্য তিনি ছিলেন রহমত, সবার জন্য তিনি ছিলেন উসওয়ায়ে হাসানা। নবীজির চেহারা দেখে কালেমা পড়ে শুধুমাত্র একবার কোরআন তেলাওয়াত শুনে তোফায়েল ইবনে আমর মুসলমান হয়ে গেলেন। তোফায়েল ইবনে আমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু কোরআন তেলাওয়াত শিখায়া দেন। নবীজি ওনাকে নিজে কোরআন তেলাওয়াত শিখায়া দিলেন। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত শিখায়া দেওয়ার পর তোফায়েল ইবনে আমর বলছে, আমি যে মুসলমান হয়েছি আমার এলাকার মানুষ বুঝবে কিভাবে? বুঝবে কিভাবে? তার কারণ আমি তো ইয়ামান থেকে এসেছি, ওই এলাকার মানুষ কোনোদিন ইমানের দাওয়াত পায় নাই, কালিমার দাওয়াত পায় নাই, আপনার নাম শুনে নাই। নবীজি বললেন, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। নবীজি ওনার হাত মোবারকটা বের করলেন। সুবহানাল্লাহ। হাত মোবারকটা বের করে তোফায়েল ইবনে আমর, তারিখের কিতাব এসেছে, তোফায়েল ইবনে আমরের কপালের মধ্যে নবীজি হাত রেখে হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার তোফায়েলের কপাল থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পুরা শরীরের মধ্যে পুরা শরীরটাকে তুমি ঈমান দিয়ে ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। নবীজির হাতের মধ্যে বরকত আছে না নাই? বিশ্বাস আছে তো সবার? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছর খেদমত করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পরে সাহাবাই কেরামকে ওনার বাড়িতে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পর সবাইকে গোশত দিয়ে খাবার খাওয়াইছেন। খাওয়ানোর পর একটা রুমাল দিছেন, বলছেন সবাই এটা দিয়ে হাত মুছেন। সবাই হাত মুছছে, ভালো করে হাত মুছছে। হাত মোছার পর আনাস রাদিয়াল্লাহু আনহু রুমালটা ডাইরেক্ট ওনার একটা চুলা ছিল, মাটির চুলা, চুলার মধ্যে রুমালটা ছেড়ে দিছে, হাত মোছার রুমালটা ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর রুমালের মধ্যে তো আগুন ধরার কথা, রুমালের মধ্যে আগুন ধরে নাই। সাহাবায়ে কেরাম তো অবাক হয়ে তাকায় আছে, কি ব্যাপার? ইয়া আনাস মালাক, এই রুমালের মধ্যে আগুন ধরে না, ব্যাপারটা কি? হযরত আনাস ডাক দিয়ে বলল, ওগো আমার সাথী সঙ্গীগণ, আমার সাহাবায়ে কেরাম, আমার সাহাবী বন্ধুরা শুনুন, বেশ কয়েক বছর আগে নবীজি আমাদের বাড়িতে মেহমান হয়ে এসেছিলেন। আমার মা জননী নবীজিকে খাওয়ার পর এই রুমালটা নবীজিকে হাত মোছার জন্য দিয়েছিলেন। সুবহানাল্লাহ। নবীজি এই রুমালটা দিয়ে হাত মুছেছিলেন। হাত মোছার পর এই রুমালের মধ্যে আল্লাহ পাক এমন বরকত দিয়েছেন, এই রুমাল সরাসরি চুলার মধ্যে ফেলে দেওয়ার পর তারপরেও আগুন এই রুমালকে পোড়াতে পারে না। সুবহানাল্লাহ। নবীজির হাতের বরকত এত, চিৎকার করে বলি আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, হযরত তোফায়েলের কপালের মধ্যে নবীজি হাত রাখলেন, ডাক দিয়ে বললেন, তোফায়েল, এবার তুমি তোমার এলাকায় চলে যাও, সবাইকে গিয়ে কালেমার দাওয়াত দিবে। হযরত তোফায়েলের কপালের মধ্যে নবীজি হাত রাখার কারণে আল্লাহ এমন বরকত দিয়ে দিলেন। হযরত তোফায়েল যখন ওনার এলাকায় গিয়েছে, রাতের বেলা গিয়ে ওনার এলাকায় পৌঁছেছে, পৌঁছার পর একবারে গুটগুটে অন্ধকার, অন্ধকারের মধ্যে হঠাৎ করে টর্চ লাইটের 8 ব্যাটারির টর্চ লাইটের ভেতর থেকে যেভাবে আলো বের হয়ে আসে, ঠিক সেভাবে করে ওনার কপাল থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু করেছে। এমন আলো বের হয়েছে, সামনের রাস্তা পরিষ্কার হয়ে গেছে। এলাকার সমস্ত মানুষ ওনার কপাল দেখার জন্য পাগল হয়ে গেছে। এটা আবার কেমন কপাল, এখান থেকে আলো বের হচ্ছে। আরেকবার বলি সুবহানাল্লাহ। পুরা ইয়ামানের দাউস গোত্রের সমস্ত মানুষ সবাই জমা হয়ে গেছে এই সৌভাগ্যের কপাল দেখার জন্যে। হযরতে তোফায়েলকে এলাকার মানুষ সবাই মেরে বলছে, কি হয়েছে তোমার, এমন কি নিয়ে এসেছো, মক্কা শরীফ থেকে কি নিয়ে এসেছো, তোমার কপাল থেকে কেন এভাবে আলো বের হচ্ছে? হযরতে তোফায়েল ডাক দিয়ে বলল, এমন এক আলোকিত মানুষের সঙ্গে দেখা হয়েছিল, ওনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। ওনার হাত আমার কপালে রাখার পর এই যে আলো জ্বলেছে, এই আলো আর নিবে নাই। সুবহানাল্লাহ। ওনার বাবা ডাক দিয়ে বলল, তোফায়েল, সত্যি যদি ঘটনা ঘটে থাকে তাহলে আর দেরি করতে চাই না। বাবারে, অনেক দিন হয়েছে, অনেক দেরি হয়ে গেছে। জীবনে বহুবার মূর্তি পূজা করেছি, জীবনে কোনোদিন মূর্তি আমার কথা শুনে নাই, জীবনে কোনোদিন আমার ডাক শুনে নাই, জীবনে বহুবার মূর্তিকে খাবার দিয়েছি, কোনোদিন খাবার খায় নাই। ঠিক না বেঠিক? কি বলেন, মূর্তি খাবার খাইতে পারে না? হাত যদি 10টা থাকুক 12টা থাকুক, খাইতে পারে না। তোফায়েল ইবনে আমরের বাবা ডাক দিয়ে বলল, বাবারে, আর দেরি করতে চাই না, তুমি যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো, আমরাও কালেমা পড়ে মুসলমান হতে চাই। হযরতে তোফায়েলের হাতে হাত রেখে 70 জন এলাকার মানুষ এক দাঁড়ানোতে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে?